Hey guys, welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? অবশ্যই আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে এখানে গুরু ধাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অবশ্যই আজকে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল গুরু ধাবার। কোথায় এই ধাবা, কি করে তোমরা আসবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে জানাবো। আর কত টাকা বা briyani, আর এই বিরিয়ানির কীরকম টেস্ট, সমস্ত কিছু জানাবো। আড্ডা দেওয়ার জন্য আছে কফি হাউস, ফ্যামিলির জন্য আলাদা জায়গা এবং এসি রুম, সমস্ত কিছু এখানে পাবে, ঠিক আছে? চলো আগে ভেতরের দিকে যাই। তার আগে করতে হবে তোমাদেরকে সাবস্ক্রাইব, ভিডিওটা প্রচুর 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 করে শেয়ার করতে হবে যাতে করে তোমাদের বন্ধুরা এখানে আসতে পারে, ঠিক আছে? চলো ভিডিওটা স্টার্ট করি।
सिस्टम पैड का चालला छोरटो।
টেস্ট কীরকম সব কিছু জানাবো। আগে জেনে নিই এই জায়গাটার অ্যাড্রেস, মানে গুরু ধাবার অ্যাড্রেসটা আগে জানতে হবে। গুরু ধাবার রিসেপশানে আগে যাবো, চলো গুরু ধাবার রিসেপশানের দিকে যাওয়া যাক। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
ভালো আছি, বলুন।
অবশ্যই। এই যে আমরা এসছি যে গুরু ধাবায়, এই গুরু ধাবার অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, এটা হচ্ছে দক্ষিণ সন্তোষপুর 2 নম্বর পোল, হাওড়া।
দক্ষিণ সন্তোষপুর 2 নম্বর পোল, হাওড়া। সবাই ভালো করে অ্যাড্রেসটা আরও একবার শুনে নাও, দক্ষিণ সন্তোষপুর 2 নম্বর পোলের আগে। অবশ্যই এই গুরু ধাবায় আসতে গেলে এই অ্যাড্রেসটা মনে করে রাখতে হবে। হোম ডেলিভারি কি আছে?
অবশ্যই আছে।
অবশ্যই হোম ডেলিভারি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং মোবাইল নাম্বারটা একবার বলে দিন ভালো করে।
আচ্ছা, মোবাইল নাম্বার হচ্ছে 8695051984। আবার একবার বলছি, 86950518 984। আর এছাড়া
অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যে এখানে স্ক্রিনে দেখো যাচ্ছে এখানে, ঠিক আছে? অবশ্যই অ্যানালাইজ করে নাও একবার, দেখো স্ক্রিনে যাচ্ছে। দেখা হয়েছে, মানে আজকে যে অফারটা শুনলাম, যেটা শুনে মানুষ আসছে আগ্রহ হয়ে,
আজকে রাখা হয়েছে আমাদের briyani রাখা হয়েছে শুধুমাত্র 90 টাকায় আপনি এক প্লেট briyani পেয়ে যাবেন।
90 টাকা 2024-এ দাঁড়িয়ে, 2024-এ মানে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে আজকে, 90 টাকায় briyani, মাংস থাকছে, আলু থাকছে, ডিম থাকছে, ডিমটা থাকছে না, মানে চিকেন আলু দিয়ে রাইস, 90 টাকায় briyani আজকে ওপেনিংয়ের দিন, ঠিক আছে?
90 টাকায়। অবশ্যই থাকছে, চিকেন আলু থাকছে। না, ডিম আপাতত থাকছে
তোমরা অবশ্যই এসো। আরও অনেক কিছু আছে, মানে ভাবনার বাইরে সেরকম কিছু আছে দেখাতে চলেছি। অবশ্যই ধন্যবাদ এত কিছু ইনফরমেশান দেওয়ার জন্য।
আপনাকেও thank you এখানে আসার জন্য।
অবশ্যই চলো বাদ বাকি দেখাই।
বন্ধুরা এবার দেখো, এই যে পুরো প্লেসটা দেখতে পাচ্ছ, এই যে পুরো প্লেসটা দুর্গা পুজো থেকে শুরু করে আমরা যখন ঠাকুর দেখতে বেরোই, এত বড় প্লেস কোথাও পাবে না। মানে বন্ধু বান্ধব থেকে শুরু করে ফ্যামিলি সবাই বসে এই জায়গায় খেতে পারবে। briyani থেকে শুরু করে স্ন্যাক্স সমস্ত কিছু, চা থেকে শুরু করে বিস্কিট সব কিছু পাবে। আসতে চলি এবার এসি রুমের দিকে। এসি রুমের দিকে যদি যাই, এইটা হচ্ছে এসি রুম, এইটা হচ্ছে এসি রুম। এসি রুমের সাথে সাথে এইখানে হচ্ছে মিটিং, কোনো রকম অফিসিয়াল মিটিং সমস্ত কিছু এইখানে অ্যারেঞ্জমেন্ট হবে, ঠিক আছে, সমস্ত কিছু। আর একটা কথা বলে রাখি, এই হাওড়া ডিস্ট্রিক্টে মানে ইয়ং ছেলেদের জন্য কফি হাউস, মানে স্মোকিং থেকে শুরু করে সব কিছু পাবে, সেই রুমটা দেখাতে চলেছি। এবার আসো, এইটা হচ্ছে যে একদম মানে ইয়ং ছেলেদের আড্ডার জায়গা। সামনে একদম রোড, সামনে রোড, মাঝখানে একদম ভালোভাবে বসে ইয়ং ছেলেদের ভালোভাবে আড্ডা দিতে পারবে। এই কিচেন মানে যেখানে আসল হচ্ছে রান্নাটা হচ্ছে, এই হচ্ছে কিচেন, ঠিক আছে। আর ইনি হচ্ছে মেন শেফ। নমস্কার দাদা, ভালো আছেন তো? অবশ্যই আপনারই হাতের রান্না সবাই খাবে। দেখো এই যে হাতে হাইজিন মেনটেন হচ্ছে, দেখছো গ্লাভস পরে আছে। আর এখনও পর্যন্ত briyani দমে বসেছে, briyani দমে আছে, এক হাঁড়ি অলরেডি শেষ, ঠিক আছে। ঘড়ির কাঁটায় বাজে ঠিক 3টে, তখন এক হাঁড়ি শেষ হয়ে গেছে, আর এক হাঁড়ি দম চলছে, ঠিক আছে। চিনটা হালকা করে দেখে নাও। জিনিসটা দেখাই, একদম রোড থেকে নেবে, এইটা হচ্ছে ঢোকার জায়গা, একদম এখান থেকে ঢুকলে এদিকে রিসেপশান, এখানে দাঁড়িয়ে এখানে হচ্ছে রিসেপশান, এদিকে তোমরা পুরোপুরি প্লেসগুলো দেখতে পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে বসার জায়গা, এসি রুম সমস্ত কিছু আছে এই দিকটা। এইখানটা হচ্ছে কিচেন, আর এইখান থেকে ঢুকে স্মোকিং করা সমস্ত কিছু জিনিস, চা, মেনলি যেটা থাকছে সেটা হচ্ছে যে ডাব, লস্যি এবং পান, এই তিনটে জিনিস একদম পাবেই পাবে। আর এনাদেরকে একটু দেখে রাখুন। কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্যই। তাহলে চা পাওয়া যাচ্ছে অবশ্যই। আর কি কি পাওয়া যাচ্ছে একটু আপনারাই বলে দিন।
বলে দাও। চা, coffee, cold drinks.
Cold drinks পাওয়া যাচ্ছে, আর ডাবটা যেটা রোজের থাকছে, পান।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস, ডাবটা থাকবে, পান।
আসো এখান থেকে ম্যান্ডেটরি সব কিছু পাচ্ছ। আর এবার হচ্ছে মেন যেটা, এই যে বিরিয়ানির হাঁড়ি, চলো বিরিয়ানিটা এবার দেখা যাক।
Briyani অন্যরকম ভালোবাসা, briyani মানেই আমার কাছে নেশা। চাই না তো কিছু আমি briyani হলে আর, yes brother I am a briyani lover. দিন বেলা মন শুধু briyani খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি briyani. চোখেতে ভাসে briyani, চোখেতে ভাসে briyani, চোখেতে ভাসে briyani, খাইতে মন চায় শুধু briyani.
সব থেকে বড় কথা যেটা, বিরিয়ানির যে চালটা দেখো হালকা অয়েলি, মানে আমরা নিচে থেকে দিয়েছি তো অয়েলি ব্যাপার আছে। এবার চালগুলো দেখো, চালটা একটু দেখা ভাই, চাল মাংস যদি দেখাই, মাংস মোটামুটি দেখো ছেড়ে যাচ্ছে, এটাই দরকার। আলু একটু শক্তি প্রয়োগ করতে হচ্ছে, একটু শক্তি প্রয়োগ করতে হচ্ছে, মোটামুটি ভালো টেস্ট। রাইসটা সেদ্ধ হয়েছে। বললাম গুরু ধাবা থেকে, আর সব কিছুই দেখালাম, আর সব কিছুই আমরা খাওয়া দাওয়া করলাম। দেখো বিরিয়ানিটা বলবো না আকাশ লেভেল, আকাশ ছোঁয়া, প্রথম শুরু হচ্ছে তো একটু মেনটেন হবে, আস্তে আস্তে ভালো হবে। তোমরা আসো, তোমরা যদি আসো তবেই ভালো হবে, ঠিক আছে? তো চলো পুরোপুরি সব কিছু দেখালাম। অ্যাড্রেসটা মনে রেখো, 2 নম্বর পোলের আগে, ঠিক আছে? অবশ্যই মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে, হোম ডেলিভারি আছে, এটা কিন্তু বলে রাখলাম, হোম ডেলিভারি আছে। হ্যাঁ, এই যে গুরু ধাবা, চলে আসো। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে অবশ্যই ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।